ধা দাঁড়ানা পরীক্ষা নিবেন পামদা একটু না খাইয়া পরীক্ষা দাও আরে মে আপনাকে আপনার প্রিয়রা শিয়া দেয়াবিদের মধ্যে গৃহবন্দি করে রাখছেন খানা দেয় না পানি দেয় না নদী গাছের পাতা সিঁড়ে সিঁড়ে খায় পেটের খুনা নিবান

হাজার টাকা লোন উঠাইয়া একটা চায়ের দোকান দিব এই করব সেই করব ওই বসি আছে না বসি করে নিয়ে দিকে বসি কি খালি দিলে মা কি দেয় আদার দেয় মাসে তো চিন্তা কর না যে গলায় বাঁচবে ওখানে আদার আছে আদার ওই সব চিন্তা করে মাছ ধর একটা পাল ঘাঁশ মাছ একটা বোয়াল মাছ কত সত্যি ও গায়ে বসতো কত কিন্তু একটা চিংড়ি মাছের গোটা খাওয়ার জন্য ধরাই দিছে ছোট একটা মাছ খাইতে গেছে চিন্তা করলো না আমার গায়ে যে গরিবের বসতে মাছ কি হইলো লোভে পাপ যাই যখন কামড়টা দিয়ে ভালোাইছে আস্তে ধরিয়া ভালোাইছে ঠিক না এখানে কোন শিক্ষিত মুমিন থাকলে আমাকে জবাব দাও তুমি হারাম টাকার লোন পঞ্চাশ হাজার এক লাখ উঠাইয়া বলো তোমার এতে কি সব যথেষ্ট হয়ে যাব কোনদিন হবে না তো এইটা খেয়ালাম বরং গলায় এমন বাজান বাজাইছ মরতে গেল শান্তি নাই

কোথায় বাড়ি বলে আপনাদের দেশে কেউ থাকেন কই এই নারায়ণগঞ্জ এক জায়গায় কি করেন এই করি কামতেছে কথা কয়ে কাঁদে আর ভাই কি সমস্যা কি আমি লোন উঠাইয়া এরপরে ঋণ গ্রস্ত হয়ে একটা পিক আপ কিনছিলাম কিন্তু আমার ওই পিক আপ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখন কিস্তিও দিতে পারি না এখন ওই যারা টাকা পাবে ওরা

আর এই লোভে পইরা একটা লোক শান্তিতে থাকলে বলেন যে এই হারাম উঠাইয়া শান্তিতে একটা মানুষ এরপর মরণ রাখি ভালো হয় কিডনি নাই ক্যান্সার গজবের সীমানা নাই লাইফ সাপোর্টে এমন আল্লাহ হারাম থেকে আমাদের মাফ করে না এই বয়ান কোন খতিব মসজিদে করুক না বলবে সূর্য ডুবার আগে বাড়িতে ঘুরে আইয়েন ঠিক নেই হা ক্ষুধা আল্লাহ পরীক্ষা নিবেন আল্লাহ আমাদের ক্ষুধার পরীক্ষা পাশ করার তো দান করেন থানা কম আসে তিনজনে একপেলে ভাগ তৈরি খাবেন আমার আব্বা এই রমাজ নিতে নিজে বাড়িতে ছিলাম এত কাঁদা কাঁদলেন আমি দুনিয়াতে আসার সেই কাহিনী নিয়ে আমার দিতে পারেন নাই আব্বা আম্মা পর্যন্ত কষ্ট আমি ছেড়ে কানছেন একটা বাবার জন্য কাপড় নিয়েছি মায়ের জন্য নিয়েছে আব্বা বলে এমন একটা দিন আমার গেছে একটা নতুন লঙ্গি আমি কিনে পড়তে পারি যতো কষ্টের ভিতর আমার বাবা কোনোদিন একটা অবৈধ টাকা হাতের মধ্যে নেন নাই আর তুমি মাইয়ে ভোলা লয়ে চলতে পারো কিন্তু আর বড় হারাম কেন নাও না তোমার ঘরে কোনো দামি নাই তুমি জনবের মতো খাও যেহেতু খাও তবে তোমার উপর আমার কলুর ঘরের বাচ্চাটারে হারাম খাওয়ায় হক না পাপ করিস না

হারাম টাকা ঘরে নিয়ে বাচ্চাদের পবিত্র রক্ত না করিও না স্ত্রীর রক্ত নাপাত করিও না পায়ে ধরে অনুরোধ করে গেলাম তুমি খাইয়া মরো যাও তোমার কপালে হেদায়ত নাই যাইনে শুনে যেহেতু খাবাই খাও মাইয়া বোলাদির রক্ত না পাক করিও না ও কোনো দোষ নাই ওরা না বলে ওরা পবিত্র পবিত্র না বড় আল্লাহ কোরআনে বলে

জنبব ঘরে আইছে একটু ঠাক ঠক ছিল না আদা না যখন বাচ্চা হইছে ঠাক কমছে না আরো বাড়ছে ও মানে সন্তান যখন একটা হইছে আল্লাহ পাক রিজিকের দরজা খুলে দিয়েছে সন্তান যখন দুটো হইছে রিজিকের বরকত আরো বাড়ছে সন্তান যত বাড়ছে রিজিকের দরজা বাড়ছে কিন্তু অন্তর্জাতিক বৈমানের দৃষ্টি না সম্মানের মধ্যে দিয়ে দিছে দুইটা বেশি নিবি না সলোগান দিয়ে দিস ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আর ও কেন এত সন্তান হইলে থাকবে কই খাবে কি আজা না খায় মরসা মোদাসে আর এই ট্যাবলেট খাইও কি সন্তান কমাইতেছেন পারছে কি এই শিক্ষিত বাবারা বলেন তো পাঁচ বছর আগের তুলনায় দেশের জনসংখ্যা কম বেশি এই এক এর সব হুজুর সব হুজুর অধিকাংশ তো হুজুর ছাড়া এগো বাড়াই হা রিজিকের সাবি কার আছে কার হাতে এটা বান্দার হাতে দেয়

কত সুন্দর আম কত সুন্দর কাঁটা কুত্তার মতো জিব্বা বাইর করে ভাবাইছে কিছু নিমখারাম মানুষ ভাই আল্লাহ কয় এক মাস একটু ধৈর্য দর কোনো ধৈর্য নাই দর আমি এটার পাকায় দেব খাবি শরীর তাজা হোক কেনা হবে না এখন নামাই এটারে আগুন দিয়ে গরম বানায় পাকায় খাইয়া মরে যাও কারণ কুত্তা ফের আমার শুনে দেখছি আর এটারে বার দেওয়া যাবে না গাছে মা

চার নাম্বার হলো জানের কোরবানি ধনীরা মালের কোরবানি দিবে গরিবেরা জানের কোরবানি দাও বড় ঈদ মাথায় নিতে পারে না ঢালাই টানতে পারে না গরিব আমি টাকা দিলাম মাদ্রাসা করো তুমি ঢালাই টানো মাটি কাটো টাকা দিলাম আমি কষ্ট করো তুমি আমার হবে মালের কোরবানি তোমার হবে জানের কোরবানি মিনালাম ওয়াল আলানফুস ওয়া সামারা পাঁচ নাম্বার পরীক্ষা হলো ফলে ধান ফল মানে ইমাম শাফি বলেন এখানে বল মানে সন্তান কোরআন শরীফে সব নারীদেরকে বলা হয়েছে জমিন ফসল উৎপাদনের খ্যাত। আর এই ক্ষেতের ফসল সন্তান আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা নিবেন ইন্দামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা আল্লাহ তার পরীক্ষার বস্তু বানাইছেন সন্তান কত মানুষ কত কান্দে বিয়ে করছে সন্তান নাই তাবিজ লাগাইছে তেরোটায় বড় সন্তান আল্লাহ আপনাদের সন্তান সাথে সন্তানের পরীক্ষা নিয়ে সামনে আগা সন্তান মানুষ বা মানুষ ও আব্বা জানেরা আম্মা আমাজেরা আছে না পেছনে সব থেকে বেশি অবদান আম্মা জানের এইজন্য মায়ের মর্যাদা বাবার তুলনায় কম না বেশি জোরে বলেন অনেক বেশি অনেক বেশি অনেক বেশি আম্মা আম্মাজান নবী না তবে সব নবীদের মা বলে না কেন

মা যা सीटेटে সন্তান তাই শিখবে কারণ বাবা সন্তানের কাছে থাকে না কামাই উপার্জনের জন্য রাস্তায় চলে যায় মা সন্তানের কাছে থাকি মা যা করে সন্তান তাই করে যেই মা দেখবে নামাজ পড়ে সন্তান মাকে দেখে না নামাজ শিখে আজান হায়রেছে মা কাপড় টেনে দেয় বাচ্চাটাও কাপড় টেনে দেয় বুঝেননি বয়ান বুঝেননি মা অজু করতে একদিন দুই দিন বাচ্চা দেখে অজু খানায় মা সুন্দর করে অজু বানাইছে বাচ্চা তো বুঝে না ও পানি গুলা নিয়ে হাত গোসল করে মা যায় নামাজে দাঁড়ায় গেছে বাচ্চাটাও মায়ের কিনারায় দাঁড়ায় গেছে মা হাত বুকে পাচ্ছে বাচ্চাটাও বুকে পাচ্ছে এবার তাকায় দেখি ঠোঁট মা যখন সেচ দেয় গেল বাচ্চাটাও সেচ দেয় চলে যায় মা শেষ দিয়ে দিছে কার কপাল ঠেকাইয়া বাচ্চা গাল ঠেকাইয়া মায়ের দিকে তাকাই দেখে মা ঠোঁট নাড়ায় ও ঠোঁট

ও পর্দার আলামারা আপনাদের এত সম্মান আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মত দামিনী নারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মত দামিনী নারী فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা মত দামিনী নারী ইব্রাহিম নবীর স্ত্রী ইসরাইল নবীর মা হাজেরা আলাইহিস সালামের মত দামিনী আপনারা

রহমতের নবী বলেন জান্নাতের মধ্যে আসিয়ার সাথে মোহাম্মদের বিয়া হয়ে যাবে